ওরা এখানে আসার আগেই আমাকে নাগলোক থেকে বেরিয়ে যেতে হবে, না হলে ওরা আমাকে অনেক প্রশ্ন করবে, যে প্রশ্নের উত্তর আমি কখনোই দিতে পারবো না। যাই হোক, এখন ওরা গিয়েছে, এটাই অনেক, আর সময় নষ্ট করা যাবে না। এক্ষুনি নাগরানীকে সুস্থ করতে হবে। কিন্তু নাগরানীর শরীরের যে অবস্থা, তাতে আমি বুঝতে পারছি না আসলে ও নাগরানীকে আমি সুস্থ করতে পারবো কিনা।
এ কথা বলে ভিক্ষুকটি নাগরানীর উপর শক্তি প্রয়োগ করে আর সে পরপর তিনবার নাগরানীর উপর শক্তি প্রয়োগ করে। ওদিকে শঙ্খিনী আর পঙ্খিনী নাগরাজের বাইরে গিয়ে তাদের সাপ সেনাদেরকে নিয়ে অপেক্ষা করতে থাকে। এরপর
শোনো, তুমি যেহেতু ওই দানবের অতীত জীবনের ব্যাপারে এত কিছু জানো, তাহলে তুমি নিশ্চয়ই এটাও জানো যে ওই দানবের মানব জীবনের নাম কি। দয়া করে তুমি আমাকে বলো, বলো ওর নাম কি?
জানি মহারানী, অবশ্যই জানি। আর আপনাকে বলবো বলেই তো আজ আমি এখানে এসেছি। আসলে আপনি জানেন মহারানী, আমাদের মহারাজের মানব জীবনের নাম ছিল সূর্য।
কি বলছো কি তুমি এইসব? ওই দানবের নাম ছিল সূর্য? এটা কি করে হতে পারে? সূর্য তো আমার স্বামী, আর ও তো বেঁচেই নেই। হলুদ পাখি, দরবেশ বাবা তোকে দিয়ে আমার কাছে খবর পাঠিয়েছিল যে সূর্য নাকি বেঁচে নেই। তাহলে তুই কেন আমার কাছে এসে বলেছিস যে আমার সূর্য মারা গিয়েছে?
আলো, দরবেশ বাবা তো আমাকে ডেকে বলেছিলেন যে সূর্যকে ওই জাদু সম্রাট আর কালকাকড়া হত্যা করেছে, আর সেই খবরটা যেন আমি তোমার কাছে এসে পৌঁছাই, আর তাই তো তার আদেশে আমি তোমার কাছে এসে খবর দিয়েছি গো।
হ্যাঁ হ্যাঁ জানি তো, আমার দরবেশ বাবা তো আমাকে কখনো মিথ্যে বলে না। তাহলে উনি কি করে বললেন যে আমার সূর্য মারা গেছে? আর আমার সূর্য যদি মারা যেত তাহলে এই দানবটা কি আসলে আমার সূর্য নাকি অন্য কেউ?
হ্যাঁ আলো, সেটা তো আমিও বুঝতে পারছি না, তবে ইনি আমাদেরকে বলতে পারেন। আচ্ছা আপনি বলুন তো, আপনি যে সূর্যের কথা বলছেন এই সূর্য কি আমাদের আলো সূর্য?
হ্যাঁ হ্যাঁ, তুমি ওই দানবের ব্যাপারে সবকিছুই যেহেতু আমাকে বললে, তাহলে আমাকে আর অন্ধকারে না রেখে বা সরাসরি বলো না, এই দানবই কি আমার সূর্য?
মহারানী, আপনি কি এখনো বুঝতে পারছেন না, সে যদি আপনার সূর্য নাই হতো তাহলে কি করে একজন দানব হয়েও আপনার সূর্যের মতো বাঁশি বাজাতে পারত বলুন? আর তাছাড়া আপনাকেই বা এখানে ধরে আনার উদ্দেশ্যটা কি বলুন?
তার মানে তুমি বলতে চাইছো এই দানবটাই আমার সূর্য? হতেই পারে, কারণ এই দানব অবিকল আমার সূর্যের মতো বাঁশি বাজায়, আর ওর চোখের জলে আমার অনেক কষ্ট হয়েছে। নিশ্চয় নিশ্চয় ও আমার সূর্য। আর তোমাকে কিছু বলতে হবে না, এবার তুমি যাও, আমি আমার সূর্যের কাছ থেকে সব শুনে নেব। আমার সূর্যের এই অবস্থা কি করে হলো?
ঠিক আছে মহারানী, কিন্তু আপনার কাছে আমার একটাই অনুরোধ, আপনি মহারাজকে দয়া করে বলবেন না যে আমি এই সব কিছু আপনাকে বলেছি।
তুমি নিশ্চিত থাকো, আমি তোমার কথা কিছুতেই বলবো না। আর তাছাড়া তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাকে সব সত্যিটা জানিয়েছো এজন্য। ওদিকে রাজা প্রতাপ সিংহ রাতের অন্ধকারে সেই পাহাড়ের রাস্তা দিয়ে ভেতরে প্রবেশ করে, আর সেখানে গিয়ে সে দেখতে পায় সত্যি সত্যি সেখানে বিরাট জঙ্গল রয়েছে।
দেখেছ প্রহরী, দেখেছ? আমি বলেছিলাম না পাহাড়ের পাশে এলে আমি নিশ্চয়ই কোনো বিরাট জঙ্গল পেয়ে যাব। আর দেখো, সত্যি সত্যি আমরা এই বিরাট জঙ্গলে প্রবেশ করেছি। আর রাজগণক আমাকে আগেই গণনা করে বলেছিল যে এই পথের শেষ প্রান্তে এসে এক বিরাট জঙ্গল দেখা যাবে, আর সেই জঙ্গল পার করে গেলেই আমি আমার আলোকে খুঁজে পেয়ে যাব। সত্যি সত্যি রাজগণকের গণনা সত্যি হতে চলেছে। যেহেতু আমি এখানে এসে বিরাট জঙ্গল পেয়েছি, সেহেতু আমি নিশ্চয়ই আমার আলোকে ঠিকই খুঁজে পাবো। ওই পশুটা আমার আলোকে যেখানে নিয়ে আটকে রাখুক না কেন, আমি আমার আলোকে খুঁজে বের করে উদ্ধার করে নিয়ে আসব।
কিন্তু মহারাজ, এই জঙ্গলটা দেখে মনে হচ্ছে এটা অনেক বড় একটা জঙ্গল, আর এই জঙ্গল পার করতে করতে আমাদের তো অনেক সময় লেগে যাবে। আর তাছাড়া এমনিতে তো অনেক রাতও হয়ে গেছে, তখন বিপদ আসতে পারে।
প্রহরী, এই জঙ্গলটা যত বড়ই হোক না কেন, আমার আলোকে যে আমাকে খুঁজে বের করতেই হবে। আর তাছাড়া তোমরা ভয় পেও না, বিধাতার উপর ভরসা রাখো। আর আমি তো তোমাদের সাথেই আছি। আর তাই আমাদের সামনে যত বিপদ আসুক না কেন, আমরা সেটাকে মোকাবেলা করে এগিয়ে যাব। কি পারবে তো তোমরা?
হ্যাঁ পারবো মহারাজ, অবশ্যই পারবো।
ঠিক আছে, তাহলে আর অপেক্ষা করে সময় নষ্ট করে কোনো লাভ হবে না। এক্ষুনি চলো, আমরা ওই পথে রওনা দেই।
এরপর রাজা প্রতাপ সিংহ প্রহরীদেরকে নিয়ে আবারও হাঁটতে থাকে, আর হাঁটতে হাঁটতে তারা বেশ অনেকটা দূর পথ পাড়ি দিয়ে দেয়, কিন্তু তারা আলোকে কোথাও খুঁজে পায় না। কিন্তু তারপরও তারা হাল না ছেড়ে চলতেই থাকে। ওদিকে নাগলোক থেকে লোকটি বেরিয়ে আসে।
এই তো আমি নাগলোক থেকে বাইরে বেরিয়ে আসতে পেরেছি, কেউ আমাকে দেখেনি। শঙ্খিনী পঙ্খিনী চোখের আড়ালে আমি আমার কাজ সম্পন্ন করে বেরিয়ে আসতে পেরেছি। তবে আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমি আমার কাজ সম্পন্ন করে ফেলতে পারবো। তবে এখন আমার কাজ শেষ হয়েছে, এটাই আমার শান্তি।
আর শঙ্খিনী পঙ্খিনী হয়তো বা এতক্ষণে নাগলোকের ভেতরে প্রবেশও করে ফেলেছে। আর ওরা নাগরানীকে দেখার পর নিশ্চয় নিশ্চয় আমাকে খুঁজে বেড়াবে। কিন্তু ওদের সামনে কিছুতেই আমি যাব না, কারণ আমি যদি ওদের সামনে যাই ওরা আবারও আমার পরিচয় জানতে চাইবে, যেটা আমি ওদেরকে জানাতে চাই না। আর তাছাড়া ওরা এখন নাগলোকে ফিরে যখন আমাকে খুঁজে পাবে না, তখন নিশ্চয়ই ওরা নাগলোক থেকে বাইরে বেরিয়ে আসবে আমাকে খুঁজে বের করার জন্য। তাই আমি কিছুতেই এখন নাগলোকের আশেপাশে থাকতে চাই না। আর তাছাড়া আমাকে এখন আমার জায়গায় ফিরে যেতে হবে। আমি শুধুমাত্র নাগরানীকে সুস্থ করার জন্য এখানে এসেছিলাম। ও তো আমার জন্য অপেক্ষা করে যাচ্ছে। আমি তো ওকে বলেছিলাম যে আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব, কিন্তু এখন পর্যন্ত না ফেরাতে নিশ্চয় আমার জন্য চিন্তা করছে। না না, আর দেরি করব না, এক্ষুনি আমি রওনা দেব।
এ কথা বলে লোকটি অদৃশ্য হয়ে যায়। ওদিকে সাপুরের স্ত্রী না ঘুমিয়ে মন খারাপ করে উঠানে দাঁড়িয়ে থাকে। তখন সাপুরেও সেখানে চলে আসে আর সাপুরে এসে দেখতে পায় যে তার স্ত্রী মন খারাপ করে একা একা উঠানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে।
তুমি এখানে এত রাতে দাঁড়িয়ে আছো, আর কিছুক্ষণ পরেই তো ভোর হয়ে যাবে। চলো ঘরে চলো, একটু ঘুমিয়ে নেবে, না হলে তোমার শরীর যে আবার অনেক বেশি খারাপ করবে।
না গো, আমার ঘুম আসছে না, আর আমি এখানে থাকতে চাই। কিন্তু তুমি এখনো ঘুমাওনি কেন?
আমি আসলে ঘুমিয়েই ছিলাম, কিন্তু ঘুম ভাঙার পরে হঠাৎ করে উঠে দেখি তুমি বিছানায় নেই, আর তাই তো আমি ভয় পেয়ে যাই। এই জন্য তাড়াহুড়ো করে বাইরে বেরিয়ে আসি, আর এসে দেখি তুমি এখানে এভাবে দাঁড়িয়ে আছো। এ কি বউ, তুমি এভাবে কাঁদছো কেন? কি হয়েছে কি?
কি আর হবে তুমি বলো, তুমি তো সবকিছুই জানো। একজন মার কাছ থেকে তার সন্তান হারিয়ে গেলে সেই মা কি কখনো তার সন্তানকে ভুলতে পারে?
তার মানে তুমি তোমার সূর্যের জন্য এখনো কাঁদছো?
হ্যাঁ গো হ্যাঁ, আমি আমার সূর্যের জন্য কাঁদছি, কারণ আমার সূর্যের জন্য যে আজ আমার ভীষণ মন খারাপ করছে। ভিক্ষুক বাবা আমাকে বলল যে আমার সূর্য নাকি খুব তাড়াতাড়ি আমার কাছে ফিরে আসবে, কিন্তু কই এখনো তো সে ফিরে এলো না। একের পর এক সময় কেটে যাচ্ছে, দিনের পর দিন পার হয়ে যাচ্ছে, তবুও কেন কেন আমার সূর্য আমার কাছে ফিরে আসছে না বলতে পারো?
সূর্যের মা, তুমি শুধু শুধু সূর্যের জন্য অপেক্ষা করছো। তুমি আমার কথাটা একটু শোনো। আমাদের সূর্য মারা গেছে, ও আর কখনো ফিরে আসবে না।
আর দেখো, ওই ভিক্ষুকটা তোমার সাথে ছলনা করে তোমাকে মিথ্যে বলেছে, আর তুমি সেটাই বিশ্বাস করে নিয়েছো।
ওদিকে শঙ্খিনী আর পঙ্খিনী নাগ দরবারের ভেতরে প্রবেশ করে আর দেখে নাগরানী তখনও অচেতন অবস্থাতেই পড়ে আছে।
এ কি রে পঙ্খিনী, নাগরানী তো এখনো অজ্ঞান হয়ে পড়ে আছে, সে তো সুস্থ হয়নি। আর ওই লোকটা যে বলল নাগরানীকে সুস্থ করতে এসেছিল, কিন্তু কই নাগরানী তো সুস্থ হয়নি। আর তাছাড়া ওই লোকটা এবার কোথায় গেল বলতো?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, নাগরানী তো সুস্থ হয়নি, উল্টে তো লোকটাকেও কোথায় দেখতে পাচ্ছি না। তাহলে কি ওই লোকটি এখান থেকে চলে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। লোকটা যদি এখানে থাকতো তাহলে তো আমরা তাকে দেখতেই পেতাম। আচ্ছা, ওই লোকটা আবার আমাদের নাগরানীর কোনো ক্ষতি করে গেল না তো?
হ্যাঁ হ্যাঁ, এখন তো আমার সেই ভয়টাই করছে, কারণ ওই লোকটা যদি নাগরানীকে সুস্থ করতেই আসবে তাহলে ঠিকই নাগরানীকে সুস্থ করে তারপর আমাদের সাথে দেখা করে যেত, কিন্তু ও তো নাগরানীকে সুস্থ করেনি, উল্টে আবার এখান থেকে পালিয়ে গেছে। তখনই শঙ্খিনী আর পঙ্খিনী তাকিয়ে দেখতে পায় নাগরানীর শরীরের কালচে ভাবটা একেবারেই দূর হয়ে গেছে, সে স্বাভাবিক রঙে ফিরে এসেছে।
পঙ্খিনী রে, ওই দেখ, নাগরানীর দিকে তাকিয়ে দেখ, নাগরানীর শরীরে কালচে দাগ কেমন দূর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি, কিন্তু কি করে হলো এটা বলতো? তাহলে কি ওই লোকটা সত্যি সত্যি নাগরানীর উপর কোনো শক্তি প্রয়োগ করেছে নাকি রে? তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।